আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা সবুজের সমারোহ। এটা হলো সিলেটে। ওই যে জুম করে দেখাচ্ছি আপনাদের, ওখানে একটা ভবন দেখা যায়। ভবনের পিছনের দিকে যে ঘন কালোর মতো এক একটা রেখা দেখা যায়, সেই রেখাটা হলো জাফলংয়ের সেই রাজা পাহাড়। সেই রাজা পাহাড়টা একটু স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, তো এটা বেশি রৌদ্র হলে বা আকাশটা পরিষ্কার থাকলে আমরা এটা দেখতে পাই ছাদ থেকে। তো সিলেটের এরকম সবুজের সমারোহ আসলে সব জায়গাতেই যেন মনটা একদম কেড়ে নেয়। সবুজ শ্যামল সুফলা, কত সুন্দর আমরা মনোরম পরিবেশে দেখতে পাচ্ছি। তো আমি আরেকদিন দেখাইছিলাম যে ওই পাহাড়টার রেখা, পাহাড়ের রেখাটা স্পষ্টভাবে দেখা গেছিল এক সময়। তো আমরা ওটা ভিডিও ধারণ করে আমি আপনাদের দেখার সুযোগ করে দিয়েছি। তো আজকেও হঠাৎ ছাদে ওইটা একটু মনে করলাম যে ওই যে আরেকটু দেখা যাইতেছে, ওই যে একটু জুম করলে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে ওই যে ওই যে রেখাটা, এই এই যে এই যে রেখাটা, এই রেখাটা পাহাড়, এটা ওই রাজা পাহাড়, এটা লম্বালম্বি হইয়া উত্তর উত্তর পূর্ব ঘেঁষে এটা চলে গেছে একদম ময়মনসিংহ, নেত্রকোনা, কমলাকান্দার দিকে শেষ পর্যন্ত, ওদিকে শেরপুর হয়ে শেষ পর্যন্ত চলে গেছে। আর এদিকে কানাইঘাট পর্যন্ত আপনার পাহাড়েরই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ের রেখাটা একটু বোঝা যায়। তো এটা বিশাল একটা পাহাড়, লম্বা লম্বি উত্তর পূর্ব সোজা। আমরা আসলে এটা এদিকে সাদা পাথর, জাফলং, তারপর কানাইঘাট, এদিক থেকে মানে আমরা স্পষ্টভাবে এটা দেখতে পাই। তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো।